আসসালামু আলাইকুম। দেখতে দেখতে কোপা আমেরিকা এখন ঘরের দরজায় কড়া নাড়ছে। আগামী মাসে অর্থাৎ জুনের ২১ তারিখ থেকে শুরু হবে কোপা আমেরিকা এবং কোপা আমেরিকায় ব্রাজিলের প্রথম ম্যাচ ২৫শে জুন থেকে শুরু হবে। এবার ব্রাজিল ফ্যানরা অনেক আশা নিয়ে আছে, এবারের কোপা আমেরিকা ব্রাজিল আবার তাদের কাপের স্বাদ দিবে এই আশায়। আজকে তারই ধারাবাহিকতায় দেখব ব্রাজিলের এই কোপা আমেরিকায় ফাইনাল ও সেমিফাইনালে খেলতে হলে কাদের বাধা টপকাতে হবে। আমরা সবাই জানি গ্রুপ পর্বে কাদের মুখোমুখি হবে ব্রাজিল। আর এই গ্রুপ পর্বের ম্যাচ নিয়ে বিস্তারিত চ্যানেলে ভিডিও আছে, দেখে নেবেন। সেখানে কাদের মুখোমুখি হবে ব্রাজিল এবং ম্যাচের সময়সূচি ও তারিখ এবং তাদের সাথে ব্রাজিলের পরিসংখ্যান সব বিস্তারিত আলোচনা করা আছে। আজকে আলোচনা করব গ্রুপ পর্বের পর কারা হবে ব্রাজিলের প্রতিপক্ষ। গ্রুপ পর্বে যদি ব্রাজিল সফলভাবে অপরাজিত চ্যাম্পিয়ন হতে পারে তাহলে গ্রুপ সি এর রানার আপের মুখোমুখি হতে হবে ব্রাজিলকে। আর আমি বিশ্বাস রাখি ব্রাজিল গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে গ্রুপ পর্ব শেষ করবে। যদি গ্রুপ চ্যাম্পিয়ন হয় তাহলে ব্রাজিলের সম্ভাব্য প্রতিপক্ষ হবে গ্রুপ সি এর বলিভিয়া অথবা পানামা। এবং যদি ব্রাজিল গ্রুপ চ্যাম্পিয়ন না হতে পারে আনফরচুনেটলি, তাহলে ব্রাজিল মুখোমুখি হবে উরুগুয়ের, যেটা ব্রাজিলের জন্য হবে অনেক সমস্যা। কিন্তু আমি তারপরও বিশ্বাস রাখি ব্রাজিল উরুগুয়ের বাধা পার করবে। কোয়ার্টার ফাইনালের পর সেমিফাইনাল, সেখানে ব্রাজিলের প্রতিদ্বন্দ্বী হবে হয়তো উরুগুয়ে অথবা কলম্বিয়া। যদি ব্রাজিল গ্রুপ চ্যাম্পিয়ন হয়, কারণ ব্রাজিল গ্রুপ চ্যাম্পিয়ন হলে কলম্বিয়া বনাম উরুগুয়ের মুখোমুখি হওয়ার সম্ভাবনা বেশি। আর যদি গ্রুপ চ্যাম্পিয়ন না হয় তাহলে কোয়ার্টার ফাইনালেই উরুগুয়ের মুখোমুখি হতে হবে ব্রাজিলকে। আর সেমিতে হয়তোবা কলম্বিয়ার মুখোমুখি আবারও হতে হতে পারে ব্রাজিলকে, যদি ফাইনালে উঠতে চায়। তাই বলাই যায় এবার যদি ব্রাজিল কোপা আমেরিকার ফাইনাল খেলতে চায় তাহলে উরুগুয়ে এবং কলম্বিয়ার বাধা সফলভাবে পার করতে হবে দরিভাল জুনিয়রের দলকে। সাদাব শেখ কমেন্ট করেছে, ভাই বাকি তিনজনের মধ্যে কি রদ্রিগো মুনিজকে কোপা আমেরিকায় নেওয়ার সুযোগ আছে? ভাই এখনো বলা যাচ্ছে না। এফজি ফুটবল ওয়ার্ল্ড থেকে কমেন্ট করেছে, ভাই মার্কুনহোসকে বাদ দিয়ে ফাব্রিসিও ব্রুনো বা ব্রুমারকে ডাকা দরকার ছিল। ঠিক বলেছেন। মিজান হাসান কমেন্ট করেছে, মিলিটাও এখন পুরোপুরি সুস্থ, শুরুর একাদশে চাই মিলিটাওকে। ঠিক বলেছেন, আমি আপনার সাথে একমত। সজীব কমেন্ট করেছে, বেন্তো ম্যাথিউসকে 20 মিনিট খেলার সুযোগ দেওয়া উচিত। ভাই গোলকিপারকে আসলে সাব করানো খুব কমই হয়। আয়শা ফারজানা কমেন্ট করেছে, ভাই রাফিনহাকে বাদ দেওয়া উচিত ছিল। কি বললেন এটা, এটা কিভাবে সম্ভব? রাফিনহা রাইট উইংয়েও ভালো করছে এবং ডিফেন্সও করছে, আর বর্তমানে রাফিনহার ফর্মও ভালো, তাকে কিভাবে বাদ দিবে? এমডি রিয়াজ খান কমেন্ট করেছে, ভিনি ভ্যালন্ডিও জিতবে, এটা নিয়ে একটি ভিডিও চাই। জি ভাই, দ্রুতই চেষ্টা করব। আবু সাইদ কমেন্ট করেছে, ভাই কোপা আমেরিকায় যদি পেনাল্টি শুট আউট হয় তাহলে কোন পাঁচজনকে বেছে নেবে একটু জানাবেন। ভাই এই নিয়ে আমি একটি ভিডিও করব ইনশাল্লাহ। জে I Harun comment করেছে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন।
আশা রাখি ব্রাজিল মেক্সিকোর সাথে ভালো কিছু করবে। আর ও স্পোর্টস অ্যানালাইসিস চ্যানেলের জন্য দোয়া এবং ভালোবাসা রইল ভাই, ধন্যবাদ অসংখ্য। আর ও স্পোর্টস অ্যানালাইসিস চ্যানেল আপনাদের সকলের। ওয়ান প্লাস আইডি থেকে কমেন্ট করেছে, ভাই ব্রুনো তো ডিফেন্সিভ মিডফিল্ডার না, সে সেন্ট্রাল মিডফিল্ডার। জি ভাই, তাকে সেন্ট্রালেই খেলাবে। আদিল কমেন্ট করেছে, কোতিনহো নাকি ক্লাব চেঞ্জ করে ইউরোপে আবার ফিরবে? হ্যাঁ, অ্যাস্টন ভিলাতে আবার ফিরতে পারে। সালমান আহমেদ কমেন্ট করেছে, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। এমডি আব্দুল্লাহ কমেন্ট করেছে, মনে হচ্ছে ব্রাজিল দলে দরিভাল জুনিয়র ভালো কিছু করবে, ইনশাল্লাহ আশা রাখি। এমডি আব্দুল কাদের জিলানি ভাই কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?